আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক আকারের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 9 এপ্রিল, আজ সকাল 6টা থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের প্রভাব পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় আপডেট রয়েছে। এছাড়াও সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটা ভয়ানক আকারের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড়ের একটা প্রভাব পড়তে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস লেটেস্ট আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় হবে, কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের বজ্রসহ বৃষ্টিপাত হবে। চলুন এক নজর আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো প্রথমে আমরা যদি দেখি ময়মনসিংহ থেকে শুরু করে সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, নালিতাবাড়ি, বাহাদুরবাদ, শিবগঞ্জের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সিলমারিয়া, রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ছাড় রাজীবপুরের আশেপাশেও কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে। এছাড়াও ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়ের আশেপাশেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া এবং মেহেরপুর এই আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের প্রভাব পড়তে পারে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে বাংলাদেশের দিকে মোড় নিচ্ছে এবং বাংলাদেশের দিকে আসবে কখন সেটার একটা বিস্তারিত আপডেট আগামী পর্বে আপনাদেরকে দেখানো হবে, তাই সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।